হে ন্যায়ের দেবতা শ্রী শনি মহারাজ, ২৭ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আপনার কৃপায় আমাদের জীবনে বর্ষিত হোক সংযম, ধৈর্য ও কর্মফলের ন্যায়। আজ চন্দ্র অবস্থান করছেন মীন রাশিতে। এই দিন শুভ, আত্মবিশ্লেষণ, মানসিক শুদ্ধতা ও কর্মের প্রতি দায়িত্বের জন্য। আজ মেষ, সিংহ ও ধনু রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে ধৈর্য পরীক্ষা ও আত্মনিয়ন্ত্রণের সময়। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকদের জন্য পরিশ্রমের স্বীকৃতি ও স্থিতিশীল অগ্রগতি। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকদের জন্য পরামর্শ ও যোগাযোগে সচেতনতা প্রয়োজন। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের জন্য মানসিক শান্তি, অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। শনির কৃপা পেতে শনিবার সেবা, দান, সংযমী জীবনযাপন, হনুমান ভক্তি ও ও সং শনৈশ্চরায় নম মন্ত্রজপের মাধ্যমে ধৈর্য অরুণ। শনিদেবের আশীর্বাদে আজকের দিন হোক সংযমী, কর্মনিষ্ঠ ও কল্যাণময়। আপনার রাশি অনুযায়ী ব্যক্তিগত শনি দশা ও ভবিষ্যৎ জানতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। জয় শনি মহারাজ।